একটা কথা আছে, no one can do everything, everyone can do something. কোনো মানুষ একা সব কিছু পারে না, প্রত্যেক মানুষ কিছু কিছু পারে। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং এক্সিলেন্ট ফ্যামিলির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আপনাদেরই ভালোবাসার কোম্পানি, আপনাদেরই ভালো লাগার company Excellent World Agro Food and Cosmetics Limited দেখতে দেখতে আজকে 12 বছর ওভারকাম করে 13 বছরে পদার্পণ করলো। শুক্রিয়া মহান রাব্বুল আলমিনের দরবারে, যিনি এক্সিলেন্টকে কবুল করছেন বিধায় আজকে 13তম বছরে আপনাদের সাথে কথা বলতে পারতেছি। শুক্রিয়া আপনাদের সবার প্রতি, যারা একটি পণ্য হলেও কিনে এক্সিলেন্টকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়েছেন। আমাদের শক্তি, আমাদের সকল ভালোবাসার কাস্টমার, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের প্রতিটা কাস্টমার এবং দেশের বাইরে যারা আমাদের এই পণ্যগুলো ব্যবহার করে, আপনারা আমাদের শক্তি, আপনারা আমাদের অনুপ্রেরণা। আপনাদের এই ভালোবাসার কারণে আজকে দেখতে দেখতে আমরা 12 বছর ওভারকাম করে 13 বছরে পদার্পণ করলাম। ইনশাল্লাহ একসময় শত বছর উদযাপিত হবে আপনাদেরই ভালোবাসায়, আপনাদেরই ভালোবাসার শক্তিতে। এক্সিলেন্ট ওয়ার্ল্ডে মাত্র 4টা পণ্য নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম 2013 সালে 7ই সেপ্টেম্বর। আজকে প্রায় আমাদের 400 প্লাস পণ্য। আজকে আমাদের 6টা ব্র্যান্ড, আলহামদুলিল্লাহ সাকসেসফুলি 6টা brand, Ufeel, You Care, Excellent, Chef, Mister Royal, Unity. এবং আপনারা জেনে খুশি হবেন, আমরা আগামী মাসে আরও একটি নতুন ব্র্যান্ড বাজারে লঞ্চিং করতেছি। সে ব্র্যান্ডের নাম হচ্ছে টাচ। সে ব্র্যান্ডে, টাচ ব্র্যান্ডে আরও প্রায় 100 পণ্য বাজারে আসতেছে। চিপস, বিভিন্ন প্রকার চিপস, বিস্কিট, চানাচুর, জ্যাম, জেলি, আচার, আটা, ময়দা, সুজি, বিভিন্ন ভোজ্য তেল ও স্কিন কেয়ার তেল সহ প্রায় 100-রও বেশি নতুন পণ্য টাচ ব্র্যান্ডে বাজারে আসতেছে আপনাদের এই সেবার জন্য। আশা করি আমাদের অতীতের পণ্যগুলো যেমন আপনাদের মন জয় করেছে, আগামীর পণ্যগুলো আপনাদের মন জয় করবে। আমরা বিজ্ঞাপন দিয়ে নয়, আমাদের প্রোডাক্ট দিয়ে আপনাদের দিল জয় করতে চাই। আমরা প্রোডাক্টের মাধ্যমে আপনাদের অন্তরে আজীবন বসত করতে চাই। অনেক বেশি কৃতজ্ঞতা আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি, সাংবাদিক ভাইদের প্রতি, আমাদের নিয়ে যারা আলোচনা করে বা সমালোচনা করে তাদের সবার প্রতি। আপনাদের এই আলোচনা সমালোচনা আমাদেরকে প্রতি মুহূর্তে বিজনেস শিখাইতেছে, আমাদের ছোটোখাটো ভুলগুলোকে গুছাই দেওয়ার সুযোগ তৈরি করে দিচ্ছে। আমরা ছোটোখাটো ভুলগুলোকে ওভারকাম করে একটা ভালো পণ্য, ভালো কোম্পানি হয়ে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাচ্ছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, স্পেশালি ধন্যবাদ আবারও আমাদের সকল কাস্টমারদেরকে। পাশাপাশি আমাদের সাথে গত 12 বছরে যারা ঘাম জড়িয়েছে, যাদের ত্যাগ এবং ঘামের বিনিময়ে আজকের এক্সিলেন্ট ওয়ার্ল্ড, সকল ডিস্ট্রিবিউটর, সকল লিডার, সকল কর্মকর্তা কর্মচারী, সকল Unity Express, Unity Plaza holder, সকল এসিবার বিন্দু, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা বাংলাদেশ গভর্নমেন্টের প্রতি এটা চমৎকার এই মুহূর্তে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করার জন্য। কৃতজ্ঞতা বিদেশি বায়ারদের প্রতি, যারা বাংলাদেশের পণ্য হলেও এক্সিলেন্ট ব্র্যান্ডের বা এক্সিলেন্ট গ্রুপের পণ্যগুলোকে পৃথিবীর অনেক দেশে অ্যাকসেপ্ট করছে। আমাদের যারা বায়ার, যারা আমাদের পণ্যগুলো পৃথিবীর বিভিন্ন দেশে নিয়ে যাচ্ছে, আমাদের পণ্যগুলো বাংলাদেশি পতাকা, আমাদের এই পণ্য পৃথিবীর বিভিন্ন দেশে রিপ্রেজেন্ট করতেছে বাংলাদেশকে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। ইনশাল্লাহ আমরা আমাদের স্বপ্ন 2026 সালের মধ্যে আমরা good morning to good night আপনার সকল প্রয়োজন মেটানোর জন্য আমরা 1000-এরও বেশি পণ্য আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। এবং আমাদের এই পণ্যগুলো আপনারা সহজে পাওয়ার জন্য, আপনারা ঘরে বসে অর্ডার দেওয়ার জন্য, প্রত্যেকটা ঘরে আমাদের পণ্যগুলো পৌঁছায় দেওয়ার জন্য আমাদের কোম্পানি গত 2 বছর ধরে একটা চমৎকার উদ্যোগ গ্রহণ করছেন। সে উদ্যোগের নাম হচ্ছে ইউনিটি এক্সপ্রেস, প্রত্যেকটা থানা ভিত্তিক একটা শোরুম, ইউনিটি প্লাজা প্রত্যেকটা গ্রামে বাজার ভিত্তিক একটা শোরুম। আমাদের লক্ষ্য 2030 সালের মধ্যে আমরা মিনিমাম 50,000 ইউনিটি প্লাজা শোরুম আমরা বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে, বাজারে বাজারে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ আপনাদের সেবার জন্য। যে ইউনিটি প্লাজার মাধ্যমে আপনারা ঘরে বসে পণ্যগুলো অনলাইনে অর্ডার দিতে পারবেন এবং শোরুম থেকে সরাসরি নিতে পারবেন। পাশাপাশি সবচাইতে আনন্দের বিষয়, এই 50,000 শোরুমের মাধ্যমে বাংলাদেশে 50,000 নতুন উদ্যোক্তা তৈরি হবে, যারা এই শোরুমের মাধ্যমে একটা সাকসেসফুল ক্যারিয়ার তৈরি করবে, একটা ফিউচার তৈরি করবে। এবং ইউনিটি প্লাজা শোরুমে আপনাদের সবাইকে welcome. যে কেউ চাইলে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের এক্সিলেন্ট গ্রুপের সাকসেসফুল বিজনেস পার্টনার হতে পারেন, সাকসেসফুল বিজনেস অংশীদার হতে পারেন। পাশাপাশি আমরা চেষ্টা করতেছি বাংলাদেশের যে অর্গানিক যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, আমাদের দেশ ছয় ঋতুর দেশ, আমাদের দেশের অনেক পাহাড় পর্বত, অনেক জায়গা খালি আছে পাহাড়ে বিভিন্ন সমতলে, যে জায়গাগুলোকে বাংলাদেশের দক্ষ কৃষকদেরকে কাজে লাগিয়ে আমরা কৃষকের সাথে একটা বন্ধন বন্ধুত্ব তৈরি করে এক কথা জয়েন্ট পার্টনারশিপ তৈরি করে গত 12 বছর ধরে শত শত কৃষককে আমরা কাজে লাগিয়ে আমরা অ্যালোভেরা, তুলসী, নিম, পুদিনা, সজিনা, কাঁচা হলুদ, আদা, এক কষি রসুন সহ প্রায় 150, 150টারও বেশি ইনগ্রিডিয়েন্টস অর্গানিক কাঁচামাল আমরা তৈরি করতেছি, যার মাধ্যমে আমাদের এই পণ্যগুলো তৈরি হচ্ছে। আমরা বিশ্বাস করি, আমরা যদি গভর্নমেন্টের সহযোগিতা পাই এবং ভালো বিজনেস পরিবেশ পাই, বাংলাদেশের এই অর্গানিক পণ্য এক্সিলেন্ট ওয়ার্ল্ডের হাত ধরে একসময় সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। সারা পৃথিবীতে আমাদের এই বাংলাদেশ রিপ্রেজেন্ট হবে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের মাধ্যমে। প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা এক্সিলেন্ট ওয়ার্ল্ডের মাধ্যমে বাংলাদেশে আসবে। পাশাপাশি আমাদের দেশের কৃষি সেক্টর অনেক সমৃদ্ধ হবে এবং কৃষি সেক্টরকে অনেক দূর নেওয়া সম্ভব হবে। তো আমাদের পক্ষ থেকে আবারও সবার কাছে কৃতজ্ঞতা, এক্সিলেন্ট পরিবারের পক্ষ থেকে সবার প্রতি। সবার দোয়া চাই, সবার ভালোবাসা চাই। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই বাংলাদেশকে ভালোবাসেন। বাংলাদেশকে আমরা সবাই মিলে এগিয়ে নিতে হবে। একটা কথা আছে, no one can do everything, everyone can do something. কোনো মানুষ একা সব কিছু পারে না, প্রত্যেক মানুষ কিছু কিছু পারে। তো আমরা প্রত্যেকটি কাস্টমার, আপনি দেশি পণ্য যদি ব্যবহার করেন, দেশি কোম্পানিগুলো এগিয়ে যাবে, দেশ সমৃদ্ধ হবে, গভর্নমেন্ট ট্যাক্স পাবে। হ্যাঁ, আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, কমপ্লেন থাকে, অবশ্যই as a customer, as a consumer আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের সুপরামর্শ পেলে আমরা আমাদের ভুলগুলো পর্যালোচনা করে আমরা কিভাবে সামনে এগিয়ে যাওয়া যায়, আন্তর্জাতিক মানের পণ্য কিভাবে বাংলাদেশে তৈরি করে আপনাদেরকে দেওয়া যায়, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে দেওয়া যায়, এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। শুধু আমাদের কোম্পানি নয়, বাংলাদেশে উৎপাদিত প্রতিটা পণ্যকে আপনাদের সম্মান করা উচিত, প্রত্যেকটা পণ্যকে আপনাদের গ্রহণ করা উচিত। তাহলে এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাব আমরা সবাই। Thank you so very much. আবারও সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। My love Bangladesh, my love Excellent World.